Hey everyone, welcome back to my another vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। যেহেতু বিজয়া দশমী গেলই গিয়া, তো কালকে যেহেতু লক্ষ্মী পূজা, এটার লাগি আমি আর মা রেডি হয়ে গেছিলাম গা টাউনে। যেহেতু মা সব কিছু একা আনতে অসুবিধা হইব, তো এটার লাগি আমি মার সাথে যেতেছিলাম। তো এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, এদিকে মাও রেডি হওয়া কমপ্লিট। তো এখন আমরা বাইরে যাইমু। সো আমরা আইয়া পড়ছি টাউনে। তো এদিকে দেখো প্রথমে আইয়ে আমরা ফলের বাজারটা কমপ্লিট করতেছি, তারপরে আমরা আস্তে আস্তে সব বাজারে কমপ্লিট করতেছিলাম। তারপরে আমরা আইয়া পড়ছিলাম মূর্তি কিনতে। তো এদিকে প্রথমে আমরা একটা মূর্তি চয়েস করলাম। তো এই মূর্তিটা না ভুল করে আরেকজনের কাছে দিয়া দিছিল। তো তারপরে থেকে আমি যেটা চয়েস করছিলাম, তো এটাই নেওয়া হয়েছিল।
ফাইনালি গাইস, আমরার মূর্তি কিনার ডান। এখন হইল গিয়ে তুলসী মালা গুলো দেখবো।
তারপরে আমরা এখান থেকে আইয়া পড়ি। তারপরে মা এখানে সবজি বাজার করতেছিল, যেহেতু কালকে আমরা খিচুড়ি খাওয়ার প্ল্যান করছিলাম, তো খিচুড়ি আর পায়েস করবো, তো এটা প্ল্যান করা হয়েছিল। তো এই কারণে আমরা ওখানে মা এদিকে সবজি বাজার করতেছিল। যাই হোক, আমরা লাস্ট বাজার আসলে ভুসিমাল দোকানে। তো আমরা ভুসিমাল দোকান থেকে বাইরে আমরা ঠাকুরের লেগে কিছু লাড্ডু কিনছিলাম। তারপরে আমরা আইয়া পড়ছিলাম লাস্টের দিকে ঠাকুরের লেগে কিছু জিনিস কিনার লেগে।
এখন আইয়া পড়ছি বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইও কমেন্টে। আর দেখা হইতেছে নেক্সট কোনো ব্লগ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার, চ্যানেলটাকে ফলো করে দেবেন। আজকের জন্য টাটা।